মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতে মুয়াজ্জিনের, গোরে হতে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই।
আচ্ছা বলেন তো, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যে সাথী সঙ্গীকে নিয়ে এই দোয়াটা করেছিলেন, এই ওসিয়তটা, এই দোয়াটা কি কবুল হয়েছে? হয়েছে না হয়নি বলেন? হয়েছে। আজকে যদি আপনি ঢাকা যান, ঢাকা, বাংলাদেশ, ঢাকা, ঢাকাতে দেখবেন বিশ্ববিদ্যালয়, বিশাল বড় একটা ইউনিভার্সিটি আছে, আর ওই ইউনিভার্সিটির পাশে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবর। সুবহানাল্লাহ বলেন। আর ওই কবরের পাশে আবার বিশাল বড় একটা জামে মসজিদ। তার মানে কি বুঝলেন? যে উনি এদিকে সাথী বন্ধু বান্ধবকে নিয়ে দোয়া করেছেন ছন্দর মাধ্যমে, আর আরশে আজিম থেকে আমার আল্লাহ শুনতে পেয়ে মুহূর্তের মধ্যে তার দোয়াটা কবুলও করে নিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতে মুয়াজ্জিনের, গোরে হতে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই।
আগে ছন্দ শুনুন, একবার জোরে পড়েন সুবহানাল্লাহ।
আমার গোরের পাশে দিয়ে ভাই নমাজিরা যাবে, পবিত্র সে পায়ের ধ্বনি, পবিত্র সে পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে।
গোরে আযাব হতে এই গুনাহগার, গোরে আযাব হতে এই গুনাহগার পাইবে রিহাই আল্লাহ, এই গুনাহগার পাইবে রিহাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। শুনবেন কত ফকির মিসকিন রে ভাই মসজিদের ওই আঙিনাতে আল্লাহর নাম জিকির করে, আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে বসে বসে, আমি তাদের সাথে বসে বসে নাম জপতে চাই আল্লাহ তোমার নাম জপতে চাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতে মুয়াজ্জিনে, গোরে হতে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই।
আচ্ছা, বিদ্রোহী কবির কথাটাতে আপনি ধ্যান দেন তো একটু। তিনি বলছেন মৃত্যুর পরে কত ফকির মিসকিন মসজিদের আঙিনাতে বসে থাকবে আর আল্লাহর নামের জিকির করবে লুকিয়ে গভীর রাতে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম দেখেন কত বড় পণ্ডিত, টানাটান সুন্নি ছিল। সে বিদ্রোহী বলছে আমি তাদের সাথে বসে বসে তোমার নাম জপতে চাই। বিদ্রোহী কবি মরে যাওয়ার পরে কবর থেকে উঠে এসে মসজিদে ফকিরের সাথে বসে আল্লাহর নাম জিকির করবে। কে বলছে কথাটা বলেন? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলছে, তোমার ওর থেকে বেশি পণ্ডিত হয়ে গেল হবে। ওই বলছে যে আমি উঠে আসবো, আর আমরা যদি ফাতিহা পড়ি তো বলছে কোনো লাভ দিবে না।
আরে কবরবাসী তোমার প্রত্যেকটা কথা শুনতে পায়, তোমাকে দেখতে পায়, তুমি কি করছো ওখানে গিয়ে, কি পাঠ করছো, সবই কিছু শুনতে পায় রে ভাই। বুখারী শরীফের হাদিস থেকে আমি তোমাকে শোনাচ্ছি, না লাইনের কথা এসেছে। তুমি যে জুতা দিয়ে হাঁটবা, হেঁটে যাবা দপ দপ করে, ওই হেঁটে যাওয়ার শব্দটাও কবরবাসী শুনতে পায়। বুখারী শরীফের সহিহ স্ট্যাটাস হাদিস শোনাচ্ছি তোমাকে। ক্ষমতা থাকলে তুমি আমার সামনে বসে দেখাও না, কথাটাকে উল্টে ধরো না তুমি যে না এটা ভুল কথা, খুব সহি হাদিস, সহি হাদিস মারাচ্ছ, সহি হাদিস এটা কেন মানছো না তাহলে? আল্লাহর রসুল বলছেন মৃত ব্যক্তি তোমার পায়ের হাঁটার শব্দ শুনতে পায়, আর সেখানে গিয়ে যদি ফাতিহা পড়ি, আল্লাহর জিকির করি, দোয়া করি, তো বলে শুনতে পাই না, কাজে দিবে না, ও তো মাটির সাথে মিশিয়ে গেছে, লে ঝামেলা। তো এই হাদিসগুলোকে ওরা পড়ে না। আমি আপনাদেরকে বলতে চাই, যাই হোক, আমি কাউকে নিয়ে ক্রিটিসাইজ করতে আসিনি, আমি জাস্ট খালি সঠিক পথটা আপনাকে দেখাতে এসেছি যে ফ্যান ফলোয়িং থাকলে, গলা থাকলে, সুর থাকলে, এটা ওটা করে মানুষকে বোকা বুঝিয়ে দিয়ে কতদিন আপনি চলবেন? কেউ তো একজন হবে যে আপনার এই কথাগুলো ধরবে। কেউ না ধরলেও কেয়ামতের দিনে তো আল্লাহ ধরবে অবশ্যই। যে এই হাদিসটা তো তুমি শিক্ষা দিয়েছো সহি হাদিসের নামে, কিন্তু এই হাদিসটাতে যে এই কথা ছিল, এই হাদিসটার কথা তুমি শিক্ষা দাওনি কেন? ওই হাদিসটাকে লুকিয়েছো কেন তুমি? সেদিন কি হবে এই মানুষের? সম্মানিত শুধু আমার বক্তব্য টপিক এটা না। আমার বক্তব্য টপিক আজকে যেটা আমার জন্য নির্ধারিত করা হয়েছে সেটা হচ্ছে গীবত, চুগলি, আর তার সাথে সাথে মেয়ে ছেলেদের বেপর্দাগি। এটা হচ্ছে আমার মেন টপিক।